বাংলাদেশ ক্রিকেট দল অনেক আশা, অনেক ভালোবাসা, অনেক ভরসা, হ্যাঁ অনেক কথা দিয়ে বাঙালিকে একদম পটাইতে হবে অনেকভাবে, একদম কিভাবে ক্রাশ খাইতে হবে, কিভাবে প্রেমে ফেলাইতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোচিং প্যানেল থেকে শুরু করে সবাই। দ্বিতীয় ওডিআইতে আমরা ঘুরে দাঁড়াবো। প্রথম ওডিআইতে আমরা হেরে গেছি বাজেভাবে, সেখান থেকে আমরা ঘুরে দাঁড়াবো। সিরিজ আমরা বাঁচাবোই, যেভাবে হোক সিরিজে আমরা ফিরবই। এটা কে বলছে? সালাউদ্দিন স্যার বলছে, সেই সাথে আমাদের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজও বলছে। কিন্তু যখন বাংলাদেশ ব্যাটিংয়ে মানে টস হেরে ব্যাটিংয়ে নামলো, যেখানে গিয়ে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, অথবা নাচতে জানলে না জানলে যেমন উঠোন বাঁকা হয়, বাংলাদেশের ক্ষেত্রে ঠিক তেমন হয়েছে। ট্রু উইকেটে একদম ট্রু একটা উইকেট ওয়েস্ট ইন্ডিজের, যেখানে সবাই ভাবছিল বাউন্স উইকেট হবে, বাউন্স করবে বল, খেলা মুশকিল হয়ে যাবে, পেসারদের সামলানো মুশকিল হয়ে যাবে, সেখানে বাংলাদেশের ব্যাটাররা থিতু হইতে পারলো না, বাংলাদেশের ব্যাটাররা দাঁড়ায় থাকতে পারলো না। অথচ বাংলাদেশের একটা টেলেন্ডার ব্যাটসম্যান, একটা পেস বোলার খুব ভালো একটা পার্টনারশিপ একটা খেললো এবং খুব ভালো খেলে দলের সম্মান বাঁচাইলো। যেখানে বাংলাদেশ দল একশো পেরোইতে পারবে না, দেড়শো পেরোনোর সংখ্যা ছিল, সেখানে বাংলাদেশ দুইশো সতেরো রান করলো। অথচ বাংলাদেশের স্পেশালিস্ট প্রতিভাবান ব্যাটাররা, বাংলাদেশের স্পেশালিস্ট প্রতিভাবান ব্যাটাররা লিটন কুমার দাস, সৌম্য সরকার, হ্যাঁ মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, আফিফ হোসেন ধ্রুব, এরা এক একটা ফেল হয়ে চলে গেল। সো এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের ওডিআই টিমের এখন বর্তমান অবস্থা। আমাদের র্যাঙ্কিং এখন কোথায় যাওয়া উচিত? আমাদের র্যাঙ্কিং মনে হয় এখন এক থেকে দশ ছাপাই যাবে, এগারো নম্বরের দিকে আমরা চলে আসতেছি। দুই দিন পর বাংলাদেশের র্যাঙ্কিং মনে হয় জিম্বাবুয়ের নিচেও চলে যাবে, আর না হলে উগান্ডা বা ইউএসএর নিচেও চলে যাবে। কারণ বাংলাদেশ ক্রিকেটারদের যে মন মানসিকতা, এরা কি খেয়ে খেলতে নামে, এরা সবুজ পাতা খায় নাকি শুকান পাতা খায়, এরা নিজেও মনে হয় জানে না রে ভাইয়া। এদের দ্বারা এখন আর ক্রিকেট হবে না। এদেরকে দিয়ে ধান কাটতে পাঠান, এদেরকে দিয়ে আলু কাটতে পাঠান, এদেরকে দিয়ে নদী, ওই যে নদী খনন করবে না, একশো এক হাজার তেষট্টিটা নদী, এই নদী খননের কাজে লাগাই দেন। তাছাড়া এদেরকে দিয়ে খেলাধুলা হবে না। কারণ ওয়ান ডে ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজকে আমরা টানা এগারোটা ম্যাচে অপরাজিত ছিল, ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা হারি নাই, সেখানে আমরা পরপর দুইটা ম্যাচ হেরে গেলাম। অথচ খুব ভালো একটা ট্রু ব্যাটিং উইকেট। দেখেন প্রথম পাঁচ ওভারের দিকে আপনারা তাকান, সৌম্য আউট হয়ে গেল, সৌম্য আউট হয়ে গেল, তারপরে প্রথম পাঁচ ওভারে ছেচল্লিশ রানে মাত্র একটা উইকেট। সেখানে লিটন কুমার দাস টেস্ট ম্যাচ খেললো, চব্বিশ বলে চার রান। ভাবলাম ঠিক আছে, তামিম হিট করতেছে, সৌম্য লিটন ষোলো খেলবে, এটা স্বাভাবিক। এখানে লিটন দায়িত্বহীনতার পরিচয় দিয়ে চলে গেল। এরপর আমাদের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ আসলো। মেহেদী হাসান মিরাজ ভাই প্রথম ম্যাচে একশো এক বলে চুয়াত্তর রানের ইনিংস খেলার পর খুব একটা মুডে ছিল, খুব একটা ভাবে ছিল যে আমি তো ভালো খেলছি, এখন আমার দশটা ম্যাচ খারাপ খেলেও সমস্যা নাই। ঠিক সেই ধারাবাহিকতায় তিনিও চলে গেল। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আসলো। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই গত ম্যাচে একটা স্লো ব্যাটিং করছে, এই ম্যাচে তিনি খুব দায়িত্ব দায়িত্বশীলতার একটা পরিচয় দিছে। কারণ ওই যে আমি একটা কথা বলি আপনাদের, যে বাংলাদেশের দায়িত্ববান ক্রিকেটার যদি আপনি খুঁজতে চান তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ, হ্যাঁ সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম। আর যদি আপনি প্রতিভাবান ক্রিকেটার খুঁজতে চান তাহলে আপনাকে অবশ্যই সৌম্য সরকার, অবশ্যই লিটন কুমার দাস, অবশ্যই নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, এই খেলোয়াড়গুলোকে নিতে হবে। তাছাড়া পরিশ্রমী বা দায়িত্বহীন, দায়িত্ববানের যে একটা পরিচয় আছে সেটা বাংলাদেশের ক্রিকেটার বাকি প্লেয়াররা দিতে পারে না। কারণ বাংলাদেশের ক্রিকেটাররা খুব ভালো করে জানে, আমরা যদি একটা ম্যাচ ভালো খেলি তাহলে আমাদেরকে নিয়ে দশটা ম্যাচের পরিকল্পনা করা হবে। ইভেন সেখানে যদি আগামী বিশ্বকাপ থাকে, কোনো আইসিসি ইভেন্ট থাকে, সেখানেও আমাকে পরিপক্ক করতে হবে, যেটা হচ্ছে আমাদের জাকির আলী অনিকের ক্ষেত্রে। জাকির আলী অনিক ফিফটি করছে, তার মা কোথায়, বোন কোথায়, বাবা কোথায়, দাদা কোথায়, তার গোষ্ঠী কোথায়, তিনি কিভাবে বড় হয়েছে, তিনি কোন জুতা পরছে, তিনি কি খাইছে, সব কিছু আমাদের কাজ হচ্ছে মিডিয়ার সেটা নিয়ে নিউজ প্রোটোকল একটা নিউজ তৈরি করা এবং তাকে ঘিরে প্রশংসা করা, এবং সেটাই করতে গিয়ে জাকির হোসেন পাড়াও করে আউট হয়ে গেল। অথচ অথচ বাংলাদেশের টেলেন্ডার একজন ব্যাটার, যিনি কিনা পেস বোলার তানজিম সাকিব, তিনি মাহমুদুল্লাহ রিয়াদের সাথে জুটি বেঁধে বাংলাদেশকে অন্তত দুইশো না পেরানোর একটা যে লজ্জা ছিল সেটার হাত থেকে বাঁচাইলো। সেখানে ওয়েস্ট ইন্ডিজের দিকে পুরো উল্টা চিত্র দাঁড়ালো, যে দুইশো সাতাশ রানের একটা ইনিংস, যে দুইশো সাতাশ রানের একটা টার্গেট, ওয়েস্ট ইন্ডিজ মাত্র পঁয়ত্রিশ ওভারেই সেটাকে টপকায় গেল। ওয়েস্ট ইন্ডিজকে দেখে একটা জিনিস মনে হয়েছে যে তারা কষ্ট পেতে পেতে বড় হইল বোর্ডের কাছ থেকে, নাই ভালো স্পন্সর, নাই ভালো ফ্যাসিলিটি, নাই ভালো কিছু। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড নাকি মরে গেছিল। সেই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড এমন একটা সিচুয়েশনে দাঁড়াইছিল, নিজের পায়ের মাটিটা তারা খুঁজে পাচ্ছিল না, তাদের ক্রিকেট বোর্ড থাকবে কিনা তারা এটা নিয়ে একদম মানে মানে খুবই চিন্তিত ছিল। সেই ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের পর বাংলাদেশের সাথেও সিরিজ জিতে তাদের ক্রিকেট বোর্ডকে জানাই দিল যে আমরা আবারও উজ্জীবিত হচ্ছি, আমরা আবারও দেশের হয়ে খেলার জন্য এক হয়ে গেছি। এবং সেখানে ওয়েস্ট ইন্ডিজের এই যে ধারাবাহিক পারফরমেন্স, এটা দেখে মনে হচ্ছে আবারও ওয়েস্ট ইন্ডিজ তাদের চেনা রূপে ফিরে আসলো। আর বাংলাদেশের একের পর এক ব্যর্থ, একের পর এক ব্যর্থ, সবকিছু দেখেও যেন বিসিবির টনক নড়ে না, বিসিবি যেন সেই প্রতিভার পিছনেই তৈরি পড়ে থাকলো, কিন্তু পরিশ্রমের যে একটা মূল্য বিসিবি এখনো সেটা তৈরি করতে পারলো না। অথচ আমাদের র্যাঙ্কিং এখন ধীরে ধীরে নিচের দিকে গ্রো করতেছে। দেখা যাক, হোয়াইট ওয়াশের অপেক্ষায় আছে বাংলাদেশ দলের।